আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। এখানে জমকালো আয়োজনে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে জমকালো আয়োজন যেভাবে হচ্ছে মেলার ভিতরে জমকালো আয়োজনেই সবাই আনন্দ উপভোগ করতেছে। দেখুন, আপনাদেরকে আজকে আমি দেখাবো মেলার ভিতরে। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার ভিডিও আমি এখনো কাজ করতে পারিনি। অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, অনেকে সেলফি নিয়ে ব্যস্ত। আর দেখুন ঝর্ণা, লাইটিং আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে সেলফি নিয়ে ব্যস্ত। তো দেখুন সেলফিটা কিভাবে তুলতেছে তারা, ভালো লাগার জিনিস। আপনারা দেখেন ঝর্ণার সিস্টেমটা অত্যন্ত ভালো করেছেন। আমি এই ঝর্ণার মেলা ছোট্ট বাচ্চা কত সুন্দর অ্যাক্টিং করতেছে, সেলফি তুলতেছে। দেখুন সেলফি ভালোই লাগছে। দেখুন বিনোদনে আমি মেলার ভিতরে এসেই একটা টোকেন কিনেছি। এই টোকেনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি মেলার ভিতরে একটা কুপন কিনেছি, যে লটারির জন্য সবাই ব্যস্ত। মোটরসাইকেল পাওয়া যাবে, ফ্রিজ পাওয়া যাবে, সবকিছু পাওয়া যাবে। তারপরে আছে পানির আর মানে বিভিন্ন রকমের, এখানে কি কি দেওয়া আছে, অনেক মোটরসাইকেল আছে, ফ্রিজ আছে, টিভি আছে, ও সোনার গহনা আছে। লাকি কুপনে সোনার গহনা যদি আপনি পেয়ে যাচ্ছেন তাহলে বিয়ের জন্য প্রস্তুতি নিন। আপনি যদি সোনার গহনাটা আপনি পেয়ে যান তাহলে তো বাস আর কিছু বলার নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই লাকি কুপন যদি আমার ভাগ্য হয় তাহলে অবশ্যই আমি বলবো যে আমার ভাগ্যটা খুলে গেছে এই কুপন। যাক, রাতের এই জমকালো আয়োজনে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই কুপনটা একটা বক্সে ফেলবো, যাওয়ার সময় আমি একটা বক্সে ফেলবো। যাক, এটা অনেকেই সেলফি কিভাবে তুলতেছে, ভালো লাগছে একটা জিনিস ঝর্ণার মধ্যে। আসলে লাইটিংটি আমার অত্যন্ত ভালো লাগতেছে। আমিও একটু চেষ্টা করব, আমি নিজেও পারফরমেন্স করবো, ভালো লাগে। দেখুন একদম মানে একটা বিদেশি সিস্টেম করেছে এরকম।
শহর ঢাকা শহরের যে Banijjo Mela, তাকে আমার মনে হয় পিছু ফেলে দেওয়ার ইয়া করতেছে। এটা মনে হবে ঢাকা Banijjo Mela, বাণিজ্য মেলাই। ধন্যবাদ। তারপরে এই কর্তৃপক্ষকে আমি বলেছি যে আমার নিজের মন থেকে আমি মানে সরাসরি বলি নাই কর্তৃপক্ষ, কিন্তু কর্তৃপক্ষ যেভাবে করেছেন অত্যন্ত ভালো লাগলো। এই কর্তৃপক্ষে যেই আয়োজনগুলি করেছেন মেলা অনুযায়ী অত্যন্ত ভালো করেছেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে যে সবাইকে মানে এত ভালো একটা বিনোদন দেওয়ার জন্য। কর্তৃপক্ষ অবশ্যই ধন্যবাদ জানিয়েছি আমি এই বিনোদনগুলি সবাইকে দেওয়ার জন্য। যারা যারা সময় পায়, অফিস ছুটি হয়, সময় পেয়ে ওরা ঘুরতে আসে, সেলফি তোলে, খাওয়ার জন্য আসে, আড্ডা দেওয়ার জন্য আসে, দেখে অনেক মজা মাস্তি করে, বিনোদন করার জন্য আসে, বাচ্চাদেরকে নিয়ে আসে। তো আমি আর কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমি যেদিকে যাই, ঢাকা যে দিকে আমি যাচ্ছি সেই দিকেই রংধনুর মতো সবকিছু ছড়িয়ে আছে। আসলেই আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের যে কভারটা ব্যাকগ্রাউন্ডে আছে অত্যন্ত লাইটিং করা। আর সামনে আসলে আমি দেখাচ্ছি না, আর সামনে অনেক মানুষ, আস্তে আস্তে আমি দেখাচ্ছি এই লাইটিংটাতে। এখন যে সুন্দর একটা জিনিস দেখাবেন, আড্ডা দেওয়া, তীর মেরে পুরস্কার নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন তীর মেরে তারপরে পুরস্কার নিয়ে যাচ্ছে। দেখুন এখান থেকে তীর মারে কলম, বিভিন্ন তারপরে হচ্ছে গ্লাস, অনেক কিছু অনেক কিছু পেয়ে নিয়ে যাচ্ছে। ভালো লাগলো একটা মামলা পেয়ে গেল, কিন্তু সুন্দর লাগলো আমার কাছ থেকে খেলাটা। খেলে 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 পুরস্কার নিয়ে যাচ্ছে। তো আমারও আসলে রাত হয়ে গেছে, আমিও চলে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন অবশ্যই আর সুস্থ থাকবেন। জমকালো আয়োজন আমি বারবার আপনাদেরকে দেখাইছি, অত্যন্ত ভালো লাগলো। দেখুন আবার রাইডার খেলা চলতেছে, যেদিকে তাকাই সেদিকে ভালো লাগে, যেদিকে তাকাই সেদিকে ভালো লাগে। তো আমরা আর একটু ঘোরার চেষ্টা করবো। দেখুন আমার পিছনে একটা ছবি আছে, সেটা এই একটা ভিডিও করেছি, সেটা অবশ্যই আপনারা পাবেন। তো এই আয়োজন করেছে, আপনারা দেখুন। সামনে যাচ্ছি আমি এখন ভিডিও দেব। আসলে আমি অত্যন্ত লাইট করতেছে।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ধন্যবাদ সবাইকে। আমি এখন একটা কুশল মিলে বেরিয়ে যাব। দর্শক, আসলে আমি এতক্ষণ আপনাদেরকে যে ভিডিওগুলি দেখিয়েছি, যদি এই ভিডিওগুলি আপনাদের একটু মনে দোলা দিয়ে থাকে, এই ভিডিওগুলি অবশ্যই ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে ভালো থাকবেন।